আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা জমি মাপতে, ফিল্ড প্র্যাকটিক্যাল আর মৌজা ম্যাপ নকশা থেকে আমরা মাপগুলো তুলব। জেলা মালদা, ব্লক চাঁচল 2, মৌজা হচ্ছে 16 বিঘা, জেল নাম্বার হচ্ছে 87, দাগ নম্বর হচ্ছে RS 56 এবং LR 50।
দাগটা দিয়েছে
দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা নকশা থেকে লিঙ্কগুলোকে উঠিয়ে আমরা ফিটে কনভার্ট করলাম, দিয়ে একটা হাত নকশা তৈরি করলাম।
হ্যাঁ, ও সামনে পানি নেবে, টান টানা করে থাকবে।
দাগটাকে তারপরে আমরা ফিল্ডে ভেরিফাই করছি।
টানো।
দেখতে পাচ্ছেন আমাদের ফিল্ডে ফিল্ড ওয়ার্ক চলছে।
হ্যাঁ,
অনেক সময় ফিল্ড ওয়ার্ক করতে লাগে যদি আশেপাশে সীমানা করা না থাকে।
দাও একটা দাগ দাও, দাগ দাও ওখানে একটা 96। তুমি এখানে দাগ দিয়ে থাও না সামনে।
তো এখানেও সেরকম খুব কাছে সীমানা আমরা পাইনি, তো আমরা একটু দূর থেকে সীমানাগুলো নির্ধারিত করছি।
ওই ফিতাটা একটু টান টানা করো, ফিতাটা ফিতাটা টান করে। চলো এবার এসে বসে হিসাব করবো।
আর একদিকে সীমানা, একদিক থেকে এসে শুধু সীমানা নির্ধারিত করলে হয় না, যে কোনো সীমানা নির্ধারিত করতে গেলে দুই দিক থেকে বা তিন দিক থেকে পরিমাপগুলো নিতে হয়। কাজ চলছে ফিল্ডে, দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ কাজ করার পর
এটা ভাগি না, এটা বাড়ি করছে ওরা।
আমরা এক্স্যাক্টলি সীমানাগুলো পেয়ে গেছি।
করো হিসাবটা করো।
দেখতে পাচ্ছেন আমাদের হাত নকশাটা
চলো আসলে যারে কোন লাভ চলে বসে
তৈরি করার কাজ হচ্ছে
খালি কবে হয় না তো মিলে না তো
পুনরায়।
জায়গা মেলা লাপা
করতে থাকবে।
মানে কি,
জায়গা মেলা আছে তো এসে
ছেড়ে ছেড়ে পালিয়ে আমি
একবার তৈরি করার পরে ফিল্ড ভেরিফিকেশন হলো,
সকালে এসে
হ্যাঁ,
তারপরে সঠিক যে মাপগুলো পেলাম সেটা আবার ফ্রেশভাবে আমরা একটা ফ্রেশ কাগজে আবার তুলছি।
এরকম 6 দিন লাগছে। ডাক্তারের কাছে 2 মিনিট বসো, দেখবে 500 টাকা দাও আর ওষুধ লিখে দিবে। 2 মিনিট ওর সাথে কথা, 2 মিনিট তো তোমার সময় দেয় না।
2 নাম্বার, 1 নাম্বার প্রথমে গিয়ে আগে তুলেছিলাম, 2 নাম্বার দেখতে পাচ্ছেন আবার আমরা
হ্যাঁ, কবে না আমাকে গোটা
ও চলে এসছে নিজে।
ফ্রেশের উপরে আমরা সেই হাত নকশাটা আবার তৈরি করলাম, পরিমাপগুলো আমরা আবার লিখে দিলাম।
আর এখানে দিবে না, আগাদিকে দিবে না।
বাঁশ দিয়ে দাও তাহলে।
এবার আমাদের লাস্ট এবং শেষের কাজ রয়েছে।
একটা বাঁশের গোড়া লাপিতে দাও।
আমরা চারোদিকে যে আমরা সীমানাগুলো পেয়েছি সেগুলো আমরা থাকা সত্ত্বে সেগুলোতে আমরা সীমানা এবং
তুই তো ফুল ফেলতে তো 12 কাটা করে মানুষকে দিচ্ছে যে সাড়ে
পিলার, ছোট ছোট 1.5 ফিট বা 2 ফিটের যে পিলারগুলো
তবে তো আগা দিকে 1 ফিট
রড না দিলে হবে, ফেলে যাবে।
নির্ধারিত করে সে পিলার দিয়ে আমরা সীমানাগুলোকে ফিক্সড করে দিব।
না, রড দিতে হবে। রড একটা লম্বা পিছিয়ে দিতে হবে। রড তুই সিমেন্ট শক্ত হয়ে দুটো লাত মারা গেলে ভেঙে যাবে। রড না থাকলে, রড থাকলে যতই হোক রডের মর্যাদা আলাদা।
লাত মারলে ভাঙবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা হাত নকশাটা তৈরি করলাম এবং আমরা লাস্টের যে কাজগুলো আমরা থাকা সত্ত্বে সে যেখানে যেখানে আমরা সীমানাগুলো পেয়েছি সেখানে আমরা
এইখানটা ইট দিয়ে না, মাটি দাও, শুকনো মাটি দাও।
পিলারগুলোকে আমরা সাপেক্ষ করছি, মানে স্থগিত করছি।
আরো দাদা ভরে দাও না।
তো দেখতে পাচ্ছেন আমাদের দুই দিকে সীমানা করা হয়ে গেছে, আর এখন আরেক দিকে হচ্ছে এবং দক্ষিণ সাইডে দাগটার দক্ষিণ সাইডে হচ্ছে রাস্তা, রোড রয়েছে এবং 3 নম্বর 4 নম্বর সীমানাগুলো আমাদের কাছাকাছি করা হয়ে গেল এবং লাস্ট একটা আমাদের সীমানা হচ্ছে, সব দিকে করা হয়ে গেছে।
এদিকে
শেষে আর একটা পিলার এখন খুব তাড়াতাড়ি করা হচ্ছে। তো অনুমানিক 3-4 ঘন্টা ফিল্ড ভেরিফিকেশন এবং কাজ করার পরে সমস্ত দিক থেকে ভেরিফাই করার পরে, যাচাই করার পরে এবং ফ্রেশভাবে দ্বিতীয়বার আবার ফ্রেশ হাত নকশাটা তৈরি করার পরে যে সীমানাগুলো তৈরি করা হলো।
এই মাটি দাও। মাপ করে
তো আমাদের
একটা এরকম করে নিই,
এখনো আছে,
সীমানা
তারপর আরেকটা করবো সিল দিয়ে।
এখনো এখনো সব কাজিয়া সব সময়।
এবং পিলার আমরা থাকা সত্ত্বে
এ গাঁ থেকে না, এ গাঁ থেকে সোনার গাঁ আরো খারাপ।
দিয়ে দিল।
এটা হয় আর কোথায়?
বাবা বাড়ি চলো, বাবা বাড়ি চলো, বাবা বাড়ি চলো।
ভাত লেসে যাও, ভাত যাও, ভাত লেসে।
এবং আমরা যে ফ্রেশ হাত নকশাটা তাদেরকে একটা দিলাম এবং আমরাও একটা রাখছি আমাদের
না পারলে ভাগ্য ভালো আমি কোন আসছে না, আমি যখন প্রথম পাই না কোনো।
স্বপ্ন বেশি। হ্যাঁ,
ফেসবুক এবং ইউটিউবে আপলোড দেওয়ার জন্য।
ওই টাকাতে তো মিস্ত্রি বললো যে
বাবা বাড়ি চলো।
কি ছিল না তোমার?
9 কাঠা জমি পেয়ে, 9 কাঠা জমি পেয়ে এখন মোটরসাইকেল।
9 কাঠা জমির দাম কত এখন? মোটামুটি 18 লাখ টাকা। একটা মোটর সাইকেলের দাম তখন 1 লাখ টাকা, 19 লাখ টাকা ওই পেয়ে এখনকার বাজার হিসাবে।
দেখতেই পাচ্ছেন।
টাকা দেখে কত পাইনি, টাকা দিয়ে কিনতে হতো 19 লাখ টাকা লাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রেটও মেরেছে, রেটও মেরেছে।
তো সেখানে এই দাগের মধ্যে দুটো ভাগে আমরা ভাগ করেছি এবং আমরা দুটো
ওই লেগে তোমার সাথে মাঝে মাঝে লাগাইছে।
আমার খানে পেয়ে ওই
হাত নকশা তৈরি করে সে দুজনকে আমরা দিয়ে দিয়েছি।
আমার চোখে দেখা, আমি মাটি কাটছি তো কোনটা আমি দিয়ে দেখি হাত মাটি খুঁজতে এখন জবরদস্তি কিনা হাত 5 ফিট করে ই করা হয়, ও এখন 6 ফিট করছে। এই ভুটুয়া ভুটুয়া চিনতে পারলে দাদাগিরি করে আমাকে টেম্পার টেম্পার দেখে দেখে শুক্রবারে যাইনি তারা একদম সুদে সুদে জেলে হারে এই করুক আর কিছু করুক।
আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন আর।
হ্যাঁ।